প্রত্যেক সচেতন মা বাবাই চায় তার বাচ্চাকে এমন কিছু উপহার দিতে যা তার বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশের উন্নতি ঘটায়। babybouncer তেমনি একটা প্রোডাক্ট। এ বিষয়ে জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাউন্সারে বাচ্চাকে রাখলে বাচ্চা নড়াচড়া করলেই নিজে নিজে দুলতে থাকে ঘন্টার পর ঘন্টা। এর ফলে তার মাংসপেশি শক্তিশালী ও হাড় মজবুত হয়। রক্তের প্রবাহ সারা শরীরে ঠিকমতো ছড়িয়ে যায়, ফলে তার ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়। বাচ্চার মাথা, ঘাড়, মেরুদণ্ড ও কোমরের সঠিক ভারসাম্য রক্ষা করে। বাউন্সারে রাখা বাচ্চা নিরাপদে ও হাসি খুশিতে খেলতে পারে, ফলে তার মন প্রফুল্ল থাকে। বাউন্সারে রাখলে বাচ্চার কান্নাকাটি করার প্রবণতা কমে আসে। যেসব বাচ্চা খেতে চায় না তাদের সাথে খেলার ছলে বাউন্সারে বসিয়ে খুব সহজেই খাওয়ানো যায়। বাচ্চাকে বাউন্সারে রাখলে খেলা, ঘুম ও বিশ্রাম করতে পারে, ফলে শারীরিক ও মানসিক বিকাশের ব্যাপক উন্নতি ঘটে। বাউন্সারে রাখা বাচ্চা স্বতন্ত্র ও স্বাধীন হওয়ায় একা একা খেলতে পারে, ফলে তার আত্মবিশ্বাস এবং স্বাধীনতার বৃদ্ধি ঘটে। বাউন্সার মা বাবার সাথে বাচ্চার মজা করার সুযোগ করে দেয়, যা বাচ্চা ও মা বাবার মধ্যে সম্পর্কের উন্নতি ঘটায়। বাউন্সার বাচ্চার জন্য সুরক্ষিত এবং মনোরম পরিবেশ সৃষ্টি করে, ফলে তারা স্বাভাবিকভাবে বেশি সময় কাটাতে আনন্দ পায়। আমরাই দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সুবিধা। অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। প্রোডাক্টের কোনো ত্রুটি থাকলে সঙ্গে সঙ্গে ডেলিভারি ম্যানকে ফেরত দিতে পারবেন, এর জন্য একটি টাকাও দিতে হবে না। তাই আপনার বাচ্চার বিনোদন দেওয়া ও তার শারীরিক ও মানসিক বিকাশের জন্য babybouncer হতে পারে একটি উত্তম উপহার। বাচ্চার প্রিয় মুহূর্তের হাসি ও আনন্দ দেখতে চাইলে এখনই অর্ডার করুন। অর্ডার করতে চাইলে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। শিশুর মায়া, we care about your baby.